এই মিয়া, একটা কাকা পাঙ্গাস মাছ পাইছে, ইলিশ মাছ।
ওরে বাবা।
জাল।
এ কয় কেজি ওজন এটা?
3 কেজি।
3 কেজি ওজন, ওরে বাবারে, এটা তো খাইতে সেই স্বাদ লাগবে।
হয়।
ইলিশ পাওনি?
ইলিশ একটাও পাইনি, কারেন্ট জাল ফালাইছিলাম গাঙ্গে।
তাই?
হুম।
এই মানে ইলিশ না উঠে পাঙ্গাস উঠছে?
হয়।
আর কোনো মাছ ওঠেনি?
না।
তাই এটা খাওয়াবা না বিক্রি করবা?
খাওয়ামু আম্মাকে।
আমি তো পাঙ্গাস মাছ পছন্দ করি।
হয়, আল্লাহ দেশে।
এটা দেখ তাহলে কি খাওয়াবা? পাঙ্গাস মাছ ভুনা আর কি সাদা বিরিয়ানি?
হয়।
কি আতপ চালের বিরিয়ানি?
হয়।
ও, খাইতে সেই স্বাদ লাগবে।
হয়।
হেভি তো। এ এখনো নড়তেছে তো।
হয়।
এ এখনো নড়তেছে।
হয়।
এখনো নড়তেছে। এ একটাই পাইছো?
হয়, আর কিছু পাইনি।
ও, দারুণ লাগবে।
হয়।
ও, খুব মজা করে খাওয়াবে। পাঙ্গাস মাছ ভুনা আর হলো সাদা পোলাও।
সাদা পোলাও। হুম।
ও, তোমার বাবা কই?
আব্বু বাজারে গেছে।
ওই মাছ ধরে নিয়ে দিয়ে পাঠাইলো?
হয়।
বিক্রি করতে চাইনি? কিছু বলবে না তো আবার?
না, খাইতেই চাই।
বলছে যে বিক্রি করতে বলছে?
না, আম্মাকে খাওয়া।
আমা বলছে যে ইমতিয়াজ ভাই খাবে।
হয়।
তাই?
হয়।
তাহলে কি কাটাকাটি শুরু হয়ে যাক।
হয়।
ইয়া কোথায়? দা কোথায়? দা নিয়ে আসো, কাটাকাটি শুরু হয়ে যাক।
দা
এখানে কাটা হবে না ভেতরে? এখানে বাইরে ভালো মনে হয় নাকি?
ভিতরে, ভিতরে।
ভেতরে?
ভিতরে।
কোথায় আছে?
বাইরে, ভিতরে।
নিয়ে আসো।
ভিতরে, ভিতরে।